বন্ধুরা, ISL ফাইনালের আগেই বড় সুবিধা পেল মোহনবাগান সুপার জায়ান্ট। এই দুই বড় সুবিধা কি সেটা বলবো। ISL trophy কোন দল জিতবে, মোহনবাগান না মুম্বাই সিটি এফসি, এই নিয়ে কি বলছে এক্স কেরালার কোচ ইভান ভুকামানোভিচ সেটাও বলবো। তার পাশাপাশি আহমেদ জাহু যে শুভাশিস বোসের গায়ে জল ছুঁড়েছিল, এই নিয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে এফএসডিএল, আজকের এই ভিডিওটিতে কিন্তু এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই ফাইনালের আগে বাড়তি দুটো সুবিধা কি পেল মোহনবাগান সুপার জায়ান্ট। তাহলে সেমিফাইনালে এফসি গোয়ার বিরুদ্ধে সেকেন্ড ইয়েলো কার্ড খেয়েছে নকআউট ম্যাচে, সেটা ইয়ন ভ্যালনিপ। মুম্বাই সিটি এফসির ডিফেন্সিভ মিডফিল্ড, ভালো ডিফেন্সিভ মিডফিল্ডের ভূমিকা পালন করেছেন পুরো থ্রু আউট the season. তো ইয়ন ভলনিপ মুম্বাই সিটি এফসির এই এক্সপিরিয়েন্স ডিফেন্সিভ মিডফিল্ড, তিনি কিন্তু সেকেন্ড ইয়েলো কার্ডের জন্য সাসপেন্ড থাকবেন ফাইনালে। অর্থাৎ ইয়ন ভ্যালনিপ কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে ফাইনাল ম্যাচে খেলতে পারবে না। এর ফলে কিন্তু ক্ষতি হবে মুম্বাই সিটি এফসির, কারণ ইয়ন ভলনিপ তিনি ডিফেন্সিভ মিডফিল্ডের ভূমিকাও ভালোভাবে পালন করতেন এবং ক্রিয়েটিভ মিডফিল্ডারের দিকেও চলে যেতেন। অর্থাৎ যেই কাজটা মোহনবাগানের জনি কাউকে করে সেটাই কিন্তু মুম্বাই সিটি এফসির ইয়ন ভ্যালনিপ করে। অর্থাৎ ভ্যাননিপ না থাকায় কিন্তু মুম্বাই সিটি এফসির বড় ক্ষতি হবে এবং মোহনবাগান দলের বড় সুবিধা হবে। এবং দ্বিতীয় সুবিধা যেটা পাবে মোহনবাগান সেটা হচ্ছে তরুণ ভারতীয় প্লেয়ার আকাশ মিশ্রা, তার কিন্তু খেলার সম্ভাবনা 50% আছে, মানে 50-50 আছে। আকাশ মিশ্রা তার কিন্তু ইঞ্জুরি আছে, তবে আকাশ মিশ্রা তিনি কিন্তু সেকেন্ড হাফে হয়তো নামলেও নামতে পারেন, তবে তো যতটা সম্ভাবনা আছে আকাশ মিশ্রা তিনিও কিন্তু ফাইনাল মিস করতে পারেন। অর্থাৎ আকাশ মিশ্রা তিনিও কিন্তু চমৎকার ডিফেন্সের প্লেয়ার, তিনি দরকারে কিন্তু আক্রমণে উঠে যান, চমৎকার গতিশীল প্লেয়ার, ভালো ডিফেন্সও করেন। অর্থাৎ এই দুই প্লেয়ার কিন্তু না থাকায় মোহনবাগান বাড়তি সুবিধা পাবে। এবং উল্টো দিকে মোহনবাগানেরও কিন্তু এক প্লেয়ার আরমান্দো সাডিকু, তিনিও কিন্তু 4 ম্যাচে সাসপেনশন পেয়েছেন AIFF এর তরফ থেকে। তিনি যেহেতু মাঠের বাইরে বোতলে লাথি মেরেছেন সেই কারণে। তো আমি বলবো AIFF কিন্তু যত বিচার যত সব দোষ মোহনবাগান ইস্টবেঙ্গল খেলোয়াড়দের ওপরই দেখতে পায়। ISL-এ প্রত্যেক ম্যাচে এমন এমন ইনসিডেন্ট হয়, খেলোয়াড়রা বোতলে লাথি মেরে দেয়, বোতল ছুঁড়ে ফেলে দেয়, বলে জোরে লাথি মারে, বল ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু সেই সময় এফএসডিএল এর চোখ বন্ধ থাকে। যখনই মোহনবাগান আর ইস্টবেঙ্গলের কোনো প্লেয়ার এরকম কাজ করে তখনই কিন্তু এফএসডিএল এর চোখ খুলে যায় এবং তারা সাসপেনশন দিয়ে দেয়, কারণ খেলার মধ্যে এরকম হয়েই থাকে ইনসিডেন্ট। তো কোনো কারণ ছাড়া আমি মনে করি আরমান্ডো সাডিকো কিন্তু 4 ম্যাচের সাসপেনশন দিয়েছেন এফএসডিএল। সত্যি এটা কিন্তু ডিসগাস্টিং স্টেপ। তো এফএসডিএল যে মোহনবাগানের প্লেয়ারের বিরুদ্ধে এত বড় পদক্ষেপ নিয়েছে, এই পদক্ষেপেই আমি বলবো মোহনবাগানের যখন সেকেন্ড সেমিফাইনালে ম্যাচের পরে শুভাশিস বোস আহমেদ জাহুর সঙ্গে হাত মেলাতে গেছিলেন, তখন আহমেদ জাহু হাত না মিলিয়ে শুভাশিস বোসকে উল্টোপাল্টা বলেছেন এবং তার গায়ে জল পর্যন্ত ছুঁড়ে মেরেছেন। এইটা কি ঠিক করেছে আহমেদ জাহু? এইবার কি AIFF এর চোখ বন্ধ ছিল? AIFF কি এইবার আর আহমেদ জাহুকে কোনো পানিশমেন্ট দেবে না?
কারণ আহমেদ জাহু কিন্তু খুব চালাকি করেছে। আহমেদ জাহু ভেবেছে শুভাশিস বোসের গায়ে জল ছুড়বো, শুভাশিস বোস রেগে গিয়ে আমাকে ধাক্কা টাক্কা দেবে, শুভাশিস বোস রেড কার্ড খাবে, আমিও রেড কার্ড খাবো, আমি রেড কার্ড খেলে কোনো যায় আসে না, আমার দল এমনিও ফাইনালে যেতে পারিনি। শুভাশিস বোস রেড কার্ড খেলে শুভাশিস বোস থাকবে না, দলের ক্যাপ্টেন থাকবে না, মোহনবাগান দল কমজোর হয়ে যাবে। তো খুব ভালো পদক্ষেপ, খুব ভালো বুদ্ধি কিন্তু আহমেদ জাহু করেছিলেন। যদিও শুভাশিস বোস মাথা ঠান্ডা রেখেছে, তিনি সেরকম কোনো ভালো বলতে হয় কোনো মাথা গরমের পদক্ষেপ নেয়নি। লেনি রড্রিগসও শুভাশিস বোসকে সামলেছে, মাথা ঠান্ডা করিয়েছে। তো আহমেদ জাহু যে কোনো ইনসিডেন্ট ছাড়াই শুভাশিস বোসের গায়ে জল ছুঁড়ে মেরেছে, এই সময় কিন্তু AIFF বা FSDL চোখ বন্ধ করে রাখবে। কারণ মোহনবাগানের যদি প্লেয়ার এরকম করতো, মোহনবাগানের প্লেয়ারকে মনে হয় 6-7টা ম্যাচের ব্যান দিয়ে দিত AIFF FSDL। যেহেতু উড়িষ্যার প্লেয়ার করেছে, তাই এইবার AIFF কিন্তু কোনো স্টেপ নেয়নি আপাতত, ভবিষ্যতে নেবে কিনা সন্দেহ আছে। তবে আপাতত কিন্তু FSDL AIFF এই বিষয়ে কোনো শাস্তি নেয়নি, কোনো কিছু সিদ্ধান্ত নেয়নি যে জাহুর ওপরে আমরা কোনো পদক্ষেপ নেব কি নেব না। তো একচোখো বিচার কিন্তু FSDL মাঝে মাঝে করে এবং আমরা সেটা সবাই জানি। তো এরই পরিপ্রেক্ষিতে যদি বলি, আরমান্ডো সাদিকু অনেক কম ইনসিডেন্ট করেছেন, তিনি শুধু বোতলে লাথি মেরেছিলেন। তো যাই হোক, আমার বিষয়ে আমি যতটা বলার আমার মনে হয়েছে ততটাই বলেছি। আপনাদের বক্তব্য আমি কমেন্টে জানতে চাই যে আপনাদের এই বিষয়ে মতামত কী। তো এবারে লাস্ট আপডেট দিই, কেরালা ব্লাস্টারের ex head coach Ivan Vukomanovic তিনি কি বলছেন ISL final কে জিতবে। ইভান ভুকোমানোভিচ তিনি বলেছেন, আমি এর আগেও বলেছিলাম যখন মোহনবাগানের সঙ্গে আমরা লিগের সেকেন্ড ম্যাচটা খেলেছিলাম, তারপরেই আমি বলে দিয়েছিলাম মোহনবাগানই হবে লিগ চ্যাম্পিয়ন এবং মোহনবাগানই ISL trophy জিতবে। তো এইটা কিন্তু নড়চড় হবে না, মোহনবাগান অলরেডি ISL এর লিগ চ্যাম্পিয়ন হয়ে গেছে এবং আমি যেমনটা বলেছিলাম মোহনবাগানই ISL trophy নেবে। Ex Kerala Blaster head coach Ivan Vukomanovic তিনি কিন্তু বলছেন মোহনবাগান দলই ISL champion হবেন। তো দেখা যাক, একটা এক্সপিরিয়েন্স কোচ যিনি প্রায় 3টে সিজন হয়ে গেল ISL এ কোচিং করিয়েছেন, তিনি কিছু ভেবেচিন্তেই বলেছেন। তো আপনার কি মনে হয় ISL final কে জিতবে, মোহনবাগান না মুম্বাই, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।